আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage YouTube চ্যানেলের আজ 2 আগস্ট ও আগামীকাল 3 আগস্ট নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। আজ সন্ধ্যা 6টার পর থেকে পরবর্তী 24 থেকে 48 ঘন্টায় ভারী থেকে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে এই ভারী বর্ষণ হতে পারে। এছাড়াও রাজশাহী, খুলনা, ঢাকা বিভাগ সহ বরিশাল ও চট্টগ্রাম বিভাগেও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। গতকাল থেকে বৃষ্টিপাতের প্রবণতা বেশ কমেছিল, তবে এই প্রবণতা কমতে না কমতেই সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে দেশের উত্তর অঞ্চলে বৃষ্টি সক্রিয় হচ্ছে। এতে করে আজ সন্ধ্যা 6টার পর থেকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। ইতিমধ্যেই দক্ষিণ অঞ্চলে মেঘ বিস্তার লাভ করতে শুরু করেছে। আজ সারাদিনে দেশের আকাশ আংশিক রৌদ্র উজ্জ্বল ও তীব্র ভ্যাপসা গরম অনুভূত হবে। তবে রাত থেকে বৃষ্টি বেড়ে 3 তারিখ থেকে কিছুটা গরম কমতে পারে। প্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে আজ ও আগামী 24 থেকে 48 ঘন্টা ও পরবর্তী 5 দিনের আবহাওয়া কেমন থাকতে পারে, বাংলাদেশের 8 বিভাগের 64টি জেলাসহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। তাই আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে এই বিস্তারিত তথ্য জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই মুহূর্তে আপনি আমাদের ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন নিচের কমেন্টে জানান। চলুন দর্শক, শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, ভিডিওটি রেকর্ড করার সময় ঘড়িতে সকাল 7টা বেজে 29 মিনিট। এই মুহূর্তে আপনারা সরাসরি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশন থেকে দেখতে পাচ্ছেন দেশের উত্তর অঞ্চলে ব্যাপক শক্তিশালী ঘন কালো মেঘের উপস্থিতি তৈরি হয়েছে। বিশেষ করে ভারতের উত্তরের রাজ্যের দার্জিলিং, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এ সকল অঞ্চলে যেই মেঘ রয়েছে সেই মেঘের প্রভাব বাংলাদেশের রংপুর বিভাগের পঞ্চগড়, বোদা, দেবীগঞ্জ, ঠাকুরগাঁও, দিনাজপুর, এদিকে রংপুর, লালমনিরহাট, জলঢাকা, সৈয়দপুর এই সকল অঞ্চলের দিকে রয়েছে। এছাড়াও শক্তিশালী মেঘ মেঘালয় রাজ্যের দিকে তৈরি হয়েছে, যেই মেঘের প্রভাব আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যেই ময়মনসিংহ বিভাগের সম্পূর্ণ জুড়ে। এছাড়াও বরিশাল বিভাগের বগুড়া, সিংড়ার আশপাশে আক্কেলপুর, শিবগঞ্জ, আদমদিঘি, সরিষাবাড়ি, জামালপুর, ফুলপুর, নালিতাবাড়ি, নেত্রকোনা, সিলেট বিভাগের বিশ্বস্তপুর, ফেনারবাগ, ছাতকবাজার, সিলেট, জগন্নাথপুর, চরখাই, সিলেট এই সকল অঞ্চলের দিকে ব্যাপক শক্তিশালী মেঘ দেখা যাচ্ছে। এছাড়া এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি রৌদ্র উজ্জ্বল আকাশ রয়েছে দেশের রাজশাহী বিভাগের দক্ষিণের জেলাগুলো রাজশাহী, পাবনা, বেড়া, ভাঙ্গুয়া, লালপুর, এদিকে আলমডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, এছাড়াও যশোর সহ আশপাশের অঞ্চলগুলোতে আংশিক রৌদ্র উজ্জ্বল দেখা যাচ্ছে। নড়াইল, খুলনা, শ্যামনগর, এদিকে ভারতের পশ্চিমবঙ্গের কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, আরামবাগ, শ্রীকান্তপুর, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, হলদিয়া সকল অঞ্চলে আংশিক রৌদ্র উজ্জ্বল দেখা যাচ্ছে। বরিশাল বিভাগ সহ কুমিল্লা, এদিকে সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, নোয়াখালী, খাগড়াছড়ি, ফটিকছড়ি, চট্টগ্রাম এ সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ সহ হালকা রৌদ্র উজ্জ্বল রয়েছে। তবে আজ সকাল থেকে দেশের কোথাও তেমন বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। চট্টগ্রাম বিভাগের টেকনাফ থেকে শুরু করে নাইক্ষ্যংছড়ি, চাকরিয়া, এদিকে খাগড়াছড়ির আশপাশে সকল অঞ্চলে দেখা যাচ্ছে আংশিক রৌদ্র উজ্জ্বল রয়েছে। থানচি, রোয়াংছড়ি, রাজস্থলী, রাঙামাটি, এছাড়া সাদা মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে। এই মেঘের কারণে কিছুটা আংশিক রৌদ্র উজ্জ্বল রয়েছে। এই মেঘ কেটে গেলেই পুরোপুরি রৌদ্র উজ্জ্বল হয়ে যাবে। আজ দিনের মধ্যে দেশের আকাশ রৌদ্র উজ্জ্বল থাকবে এবং তীব্র ভ্যাবসা গরমের সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের বিভিন্ন অঞ্চলে। তবে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগ সহ ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগের মধ্যে বেশ শক্তিশালী ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে। এই মেঘের প্রভাবে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে আজ থেকেই। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে যাচ্ছি বৃষ্টি ও বজ্রবাহী মুডে এবং দেখে নিব আজ কেমন থাকতে পারে সারাদিনের আবহাওয়া। প্রিয় দর্শক, সারাদিন দেশের আকাশ রৌদ্র উজ্জ্বল থাকবে না। বেলা বাড়তেই দুপুরের পর থেকে দেখা যাচ্ছে দেশের প্রায় সকল এলাকায় বেশ শক্তিশালী মেঘ তৈরি হবে, সেই সাথে বৃষ্টিবাহী মেঘ এর সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আপনারা সিলেট বিভাগের দেখতে পাচ্ছেন বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, বালাগঞ্জ, এদিকে চরখায়, জৈন্তাপুর, সিলেট, ছাতকবাজার, জগন্নাথপুর, ফেনারবাগ, বিশ্বস্তপুর, বানিয়াচঙ্গ এই সকল অঞ্চলে প্রায় সর্বোচ্চ 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ বিভাগের ফুলপুর, নালিতাবাড়ি, ময়মনসিংহ, নেত্রকোনা, ত্রিশাল, জলছত্র, কালিহাতী, সরিষাবাড়ি, ঢাকা বিভাগের কাপাসিয়া, ধামরাই, নগরপুর, এদিকে শিবালয়, ঢাকা, দোহার, মুন্সিগঞ্জ, শিবচর, মুকসুদপুর, মাদারীপুর, এদিকে শিবালয়, গৌরনদী, টুঙ্গিপাড়া এই সকল অঞ্চলের দিকে সর্বোচ্চ প্রায় 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও খুলনা বিভাগের খুলনা, সাতক্ষীরা, অভয়নগর, যশোর, নড়াইল, শৈলকুপা, কোটচাঁদপুর, দামুড়হুদা, আলমডাঙ্গা, ঝিনাইদহের আকাশেও দেখা যাচ্ছে আংশিক মেঘলা আকাশ সহ এই সকল অঞ্চলের দিকে সর্বোচ্চ 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং মেঘলা আকাশ থাকবে দুপুরের পর থেকে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ সহ বেশ কিছু অঞ্চলে 2 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর এই সকল অঞ্চলের দিকেও প্রায় 5 থেকে 8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও দেশের উত্তর অঞ্চলের দিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলের দিকে প্রায় 8 থেকে 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে যাচ্ছি সন্ধ্যা 6টার পর এবং দেখা যাচ্ছে রাত্রের পর থেকেই রংপুর বিভাগের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুর বিভাগের পঞ্চগড় থেকে শুরু করে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর, রংপুর, লালমনিরহাট, চিলমারি সকল অঞ্চলের দিকে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। এই বৃষ্টি পর্যায়ক্রমে রাজশাহী বিভাগ, ময়মনসিংহ ও সিলেট বিভাগে অতিক্রম করতে পারে। বিশেষ করে রাত 12টার পর থেকে এবং রাত 10টার পর থেকে এই বৃষ্টিপাত বেশি করে শুরু হবে এবং 3 তারিখ সারাদিনই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দেশের আকাশে, বিশেষ করে সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগের মধ্যে। এছাড়াও রাজশাহী, ঢাকা ও খুলনা বিভাগের উত্তরের কিছু কিছু অঞ্চলে দেখা যাচ্ছে এই বৃষ্টির প্রভাব থাকতে পারে 3 তারিখ। এছাড়া বরিশাল, খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চল, চট্টগ্রাম বিভাগের মধ্যে দেখা যাচ্ছে আংশিক রৌদ্র উজ্জ্বল সহ তীব্র ভ্যাপসা গরম পড়া শুরু হয়ে যাবে। তবে 4 তারিখ থেকে দেখা যাচ্ছে দেশের আবহাওয়া পরিস্থিতি পুরোপুরি পাল্টে যেতে পারে এবং দিনের মধ্যে সারা দেশেই বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এই মুহূর্তের মেঘমালা মুড থেকে। প্রিয় দর্শক, পরবর্তীতে 5 তারিখে দেখা যাচ্ছে বৃষ্টিপাত থাকতে পারে, 6 তারিখেও বৃষ্টিপাত থাকতে পারে দেশের দক্ষিণ অঞ্চল সহ মধ্য অঞ্চল এবং উত্তর অঞ্চলে। 6 থেকে 7 তারিখের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা আরও বেড়ে যাবে এবং দেশের সম্পূর্ণ আকাশ জুড়েই মেঘলা আকাশ এবং সেই সাথে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। টানা বর্ষণেরও সম্ভাবনা রয়েছে এই সময়ে। প্রিয় দর্শক, এই পর্যায়ে চলুন আমরা বৃষ্টি পরিমাপ মোডে চলে যাই এবং পরবর্তী 24 ঘন্টা করে সিলেক্ট করে দেখে নিব আবহাওয়া পরিস্থিতি পরবর্তী 5 দিনে কেমন থাকতে পারে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন, আগামী 24 ঘন্টায় রংপুর বিভাগের মধ্যে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। ভারী বর্ষণ 44 মিলিমিটার থেকে শুরু করে অতি ভারী বর্ষণ প্রায় 88 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই সকল অঞ্চলে। 4 তারিখেও দেখা যাচ্ছে সিলেট বিভাগে প্রায় 80 থেকে 90 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও ময়মনসিংহ বিভাগে প্রায় 50 থেকে 60 মিলিমিটার পর্যন্ত, রংপুর বিভাগে সর্বোচ্চ প্রায় 50 থেকে 55 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 5 তারিখেও আমরা দেখতে পাচ্ছি সারা দেশে এই বৃষ্টি অব্যাহত থাকবে। 6 তারিখে সারা দেশেই এই বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বিশেষ করে এই দিন দেশের উত্তর পূর্ব অঞ্চলের দিকে বেশি সক্রিয় থাকবে। এতে করে কুমিল্লা, ঢাকা, এদিকে ময়মনসিংহ, সিলেট, এছাড়াও ভারতের ত্রিপুরা রাজ্যে বেশ সক্রিয় থাকবে বৃষ্টিপাত। এরপর 7 তারিখ দেখা যাচ্ছে দেশের মধ্য অঞ্চল সহ খুলনা বিভাগে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, পরবর্তীতে এই সম্পর্কে আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানো হবে। আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।